নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। মাছে ভাতে বাঙালি, মাছের রান্না কম বেশি সব বাড়িতেই হয়। আজকে ভাবলাম শীতের শেষ বেলায় মাছের একটা অন্যরকম রেসিপি করা যাক। যদিও সব বাড়িতে এরকম রেসিপি কম বেশি হয়েই থাকে। তেলাপিয়া মাছ ভাজছি, বেশ অনেকটা বড় সাইজেরই তেলাপিয়া ছিল, সেটাকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর সর্ষের তেলে ভাজছি। সর্ষের তেল ছাড়া মাছ ভাজতে আমার একদমই ভালো লাগে না, আর মাছ ভাজা খেতেও ভালো লাগে না। আপনারা কি সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেলে মাছ ভাজা খান? তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। সহজ আর সুস্বাদু রান্না মানেই শ্রীরূপার হেঁশেল। মাছ ভাজা হয়ে গেছে, আবারও একটু সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। অনেকগুলো মাছ ছিল, পরপর ভেজেছি। এই মাছটার জন্য যে রেসিপিটা হবে তার জন্য একটু সর্ষের তেল কড়াইয়ে আলাদা করে নিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে এই সাধারণ মানে সহজ রেসিপিটা খুব সুন্দর লাগে। আর এখন এই ফাল্গুন মাসে যেমন তেতো খাওয়া দরকার, তেমন হালকা পাতলা রান্না খাওয়াটাও দরকার। দিয়ে দিয়েছি কালো জিরের ওপর কাঁচা লঙ্কা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। আপনি যদি পেঁয়াজটা খেতে ভালো না বাসেন তাহলে ওটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিলাম আলু, আর দিয়ে দেবো এর মধ্যে পাকা টমেটো। এখন বাজারে যে দেশি টমেটোগুলো পাওয়া যায় সেই দেশি টমেটোর স্বাদটাই অন্যরকম। অন্য সময় এই তেলাপিয়া মাছের ঝোলটা আপনি করবেন, সেই স্বাদটা আলাদা হবে। আর এই সময় এই দেশি টমেটোর জন্য রেসিপিটার স্বাদটা আলাদা হয়ে যায়। ওই জন্য বললাম শীতের শেষ বেলায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ছাড়া তো রান্না করাটাই হবে না, আর মাছের রান্না তো একদমই না। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা না দিলে কালার হবে না। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, যেটা ছাড়া মাছের রান্নাটা টেস্ট হবে না। জিরে গুঁড়ো দিয়ে মাছের এই ঝোল বা রেসিপিটা কখনো করে দেখবেন। অনেকে অবশ্য ধনে গুঁড়োও দেন, তবে আমি জিরে গুঁড়োটাই বেশি প্রেফার করি, সেটাই দিই। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো করে মশলাটা কষে নিচ্ছি। শ্রীরূপার হেঁশেলের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের কথা আপনাদের বারবার বলে দিই। আর এর মধ্যে এখন দিলাম সামান্য জল, খুব বেশি জল দেবেন না, তাহলে সবজি সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আর আমি যেহেতু ঢাকা দিয়ে রান্না করি সেহেতু বেশিক্ষণ লাগে না রান্না হতে। এই সাত আট মিনিটের মধ্যে দেখছেন কেমন গাঢ় হয়ে গেছে। আর খুন্তি দিয়ে ভালো করে টমেটোগুলো ঘষে ঘষে দিয়েছি যাতে গ্রেভিটা সুন্দর হয়। আলুও সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে চেক করা হয়ে গেছে। ভাজা মাছটা দিয়ে দিলাম। আর তো বেশি ঝামেলা নেই। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। যতদিন এই সুন্দর ধনে পাতাটা আছে ততদিন খেয়ে নেওয়া যাক। এরপর তো সেই বুড়ো ধনে পাতা, ধনে পাতার দামও অনেক বেড়ে যাবে, তখন আর ধনে পাতা বাজারে আসবে না।
বাজারে আসবে কিন্তু বাড়িতে আসবে না, কর্তামশাই আনবে না, আর আমিও আর বলতে পারবো না একটু ধনে পাতা এনো গো। যাই হোক, এখন রান্নাটা দেখে আপনাদের কার কার পছন্দ হলো তারা অবশ্যই রেসিপিটা দেখার পর একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে যাবেন কেমন লাগলো আজকের রেসিপি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ভালো করে খান, আনন্দে।